আজকে আমাদের অভিজ্ঞ গাইনোকোলজিস্ট ডাক্তার সাবিনা পারভিন ম্যামের আলোচনায় জানব গর্ভ অবস্থায় পাতলা সাদা স্রাব হলে করণীয় কী। দর্শক চলুন দেখি বিশিষ্ট গাইনোকোলজিস্ট ডাক্তার সাবিনা পারভিন ম্যামের আলোচনা। তার আগে দর্শক, গর্ভ অবস্থায় বিভিন্ন গাইনোকোলজিস্টদের এমন আরও অনেক গুরুত্বপূর্ণ টিপস অ্যাডভাইস পেতে Cordcell Bangladesh ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দর্শক, ডাক্তার সাবিনা পারভিন ম্যামের কাছে শুনবো গর্ভ অবস্থায় পাতলা সাদা স্রাব হলে করণীয় কি বিস্তারিত।
আমার যেটা মনে হচ্ছে যে আপনার এই সাদা স্রাবের সঙ্গে অবশ্যই আপনার চুলকানি আছে এবং এই চুলকানোর জন্যই খুব সম্ভব আপনার স্কিনটা একটু এক্সকোরিয়েশন হয়ে গেছে এবং ওখানে আপনার পেশাব লেগে জল। এটা কিন্তু ইউরিন ইনফেকশন নয়। এই জন্য আমি আপনাকে বলবো যে আপনি আপনার সাদা স্রাবটা আগে কারেকশন করতে হবে। সেই জন্য আপনি ডার্মাসিন ভিটি অথবা ভি ক্যাপ ভিটি অথবা গাইনোমিক্স ভিটি ভ্যাজাইনাল সাপোজিটর, ভি সাপোজিটর আর কি, V cap vaginal suppository, Gynomix vaginal suppository, এটা আপনি পর পর ছয় রাত, রাতে যখন ঘুমাতে যাবেন, একদম আমরা যখন একদম ফ্রেশ হয়ে ঘুমাতে যাই, নামাজ টামাজ শেষ করে বাথরুম করে অজু টজু করে আমরা যেরকম ঘুমাতে যাই, সেই রকম আপনি যখন ঘুমাতে যাবেন তখন আপনি এই ভিটিটা কনজিকিউটিভ সিক্স নাইট পর পর ছয় রাত মাসিকের রাস্তায় দিবেন এবং সারা রাত ওটা আপনার মাসিকের রাস্তার ভিতরে গলে যাবে এবং সকালবেলা গলে গলে বের হবে, আপনি একটুকু ভয় পাবেন না। এবং তার সাথে যদি আপনার চুলকানি থাকে, অবশ্যই আছে, না হলে এক্সকোরিয়েশন হওয়ার কথা না, আপনি লুলিজল লোশন মার্কেটে পাওয়া যায়, সেটা আপনি দিনে দুইবার দিতে পারেন, অথবা এফান ক্রিম অথবা পেভিসান ক্রিম আপনি দিনে দুইবার করে এই চুলকানির মধ্যে যেখানটায় আপনার সাদা স্রাব থেকে চুলকাচ্ছে বা স্কিনটা উঠে গেছে সেখানে লাগাতে পারেন। এখন কথা হলো পঁচিশ সপ্তাহে আপনার এটা হচ্ছে এবং আপনি একটা জিনিস লক্ষ্য করবেন, এই সাদা স্রাবটা কি আপনার বারবার আসছে কিনা বা এই এই সমস্যাটা হচ্ছে কিনা। যদি এরকম কিছু হয় বা আপনার ফ্যামিলি হিস্ট্রি থাকে ডায়াবেটিসের, যেমন আপনার বাবা মা ভাই বোনের মধ্যে কারো ডায়াবেটিস থাকে, সেক্ষেত্রে আমি আপনাকে বলবো আপনি অবশ্যই আপনার ব্লাড সুগারটা দেখে নেবেন। আপনি fasting blood sugar and two hour after breakfast. আমাদের দেশের মেয়েদের ব্লাড সুগার করতে বললে ওরা নিজের সাথেই নিজেকে ফাঁকি দেয়, না খেয়ে কম খেয়ে যে করে, কিন্তু রোগটাও আপনার আর চিকিৎসাটাও হবে আপনার, কাজে আপনি কাকে ফাঁকি দিচ্ছেন? এই কাজটা করবেন না। বরঞ্চ আপনি নর্মাল ডায়েট খেয়ে যে নাস্তা খাওয়ার দুই ঘন্টা পরে এটা করতে পারেন, অথবা two hour after seventy five gram glucose সবচেয়ে ভালো। গ্লুকোজ খাওয়ার পঁচাত্তর গ্রাম গ্লুকোজ খাওয়ার দুই ঘন্টা পরে ব্লাড দেন এবং তার সাথে haemoglobin A one C, haemoglobin A one C একটা পরীক্ষা, এটাও করতে দিবেন। এবং এ দেখে কারণ হচ্ছে আমরা অনেক সময় দেখি যে ফ্র্যাঙ্ক ডায়াবেটিস না, কিন্তু গ্লুকোজ ইনটলারেন্স থাকার জন্য মানে প্রি ডায়াবেটিক কন্ডিশন থাকার জন্য সাধারণত সাদা স্রাব বা রিপিটেড এরকম চুলকানি এগুলো হয়, সেই জন্য এটা দেখে নেওয়া বেটার।